কাঁদছেন কেন? মেয়েটা তখন বলেছিলেন, এদিকে আমার দিকে দেখেন, পৃথিবীতে 58টা মুসলিম রাষ্ট্র, কটা? 58টা মুসলিম রাষ্ট্র থাকার পরেও যদি আমাদেরকে এইভাবে তিলে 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 মরতে হয়, আর বাইতুল মুকাদ্দাস যদি বেদখল হয়ে যায়, এত মুসলিম এত রাষ্ট্র থাকার পরে আমরা আল্লাহর কাছে সেদিন এই তামাম পৃথিবীর মুসলিম রাষ্ট্রদের উপরে বিচার দিব আল্লাহকে, যে আল্লাহ তোমার এতগুলো বান্দারা থাকতে, এতগুলো মুসলিম রাষ্ট্র থাকতে আমরা তিলে তিলে মারা গেছিলাম, বাইতুল মুকাদ্দাস ধ্বংস হয়ে গেছিল। এবার আপনারা বলুন, আমাদের ব্যাপারে যদি আল্লাহর কাছে বিচার দেয়, জবাব দিতে পারবেন? কিচ্ছু করতে পারবেন না। যুবক, একবার আল্লাহকে হাত তুলে বলো, আল্লাহ আমরা অসহায়, আল্লাহ তুমি গায়েবী মাদাদ দিয়ে তুমি তাদেরকে রক্ষা করো। পারবো কি পারবো না বলি ইনশাআল্লাহ। যুবকের দ্বিতীয় ইবাদত, যুবকদের জন্য দ্বিতীয় ইবাদত শুনে নাও। মাল ইনকাম করতে হবে, মাল কামাই করতে হবে, হালাল রুজি ইনকাম করতে হবে। আল্লাহ কোরআনে বলছেন, ওয়াবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, মাল ইনকাম করো বেটা ছেলে, তুমি পুরুষ, তুমি ইনকাম করো, খরচা করো তোমার নারীর পেছনে। আবার মেয়েদেরকে বলবো খানিক পরে, মেয়ে ছেলে, নারী পুরুষ। তাহলে পুরুষদের দ্বিতীয় কাজ কি বললাম? ইনকাম করা। কি করতে হবে? এরা কথা বলে না গো। আমাদের দেশে কিছু যুবক ছেলে আছে দেখবেন, একদিন কাজ করবে তো 3 দিন বসে খাবে, ওইটাকে শেষ হবে তারপর কাজে যাবে। এরকম ঢিলা মার্কা অলস মার্কা বেটা ছেলে আছে না নাই? হ্যাঁ, তোমাকে কামাই করতে হবে। ওই অলসতার জীবন ইসলাম গড়তে আদেশ করে না। ফর এক্সাম্পল দিচ্ছি, আপনি বুঝার চেষ্টা করেন। বয়স কম, ইনি মুরব্বী হয়ে গেছেন, উনি বয়স হয়ে গেছে, দাড়ি পেকে গেছে, মানে হয়ে গেছে, কাজ হয়ে গেছে। এদিকে দেখেন, এই বয়স্ক মানুষ 90 বছর বয়স, আপনারা বুঝার চেষ্টা করেন। আচ্ছা, আপনারা বুঝতে পারছেন তো কথাগুলো? মসজিদে বসে সুবহানাল্লাহ, জোহরের নামাজ পড়তে গেছে, খাওয়া দাওয়া করে 90 বছরের বুড়া মানুষ বলছে আর কি বাড়ি যাব, বয়স হয়ে গেছে, একদম আসরের নামাজটা পড়েই বাড়ি যাব। এবার জোহরের নামাজ পড়ে 90 বছরের বুড়া মসজিদের এক কানাতে বসে বলছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, জিকির আজগার করছে। আমার মতন এটা 30 বছরের যুবক ছেলে বলছে, হবে বুড়া তো নেকি লুটে নিলে বে, তাহলে আমি কেন বাড়ি যাব, আমিও সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করবো। এই 90 বছরের বুড়ার দিকে তাকিয়ে এবার আমার মতন 30 বছরের টাকরা জওয়ান ছেলে এবার ওর দেখে মসজিদের কানাতে বলছে, বুড়া তুই আবার দেখ তোকে ফেল করবো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
ঝড়ের গতিতে তসবিহ চলছে। আচ্ছা আপনারা বলুন, আপনারা বলুন, আচ্ছা বয়স্ক মানুষটা জিকির করছে, এই যুবক ছেলেটাও জিকির করতে লাগলো। আচ্ছা বয়স্ক মানুষটার এবাদতটা ঠিক আছে কিনা? ঠিক আছে, কিন্তু এই যুবক ছেলেটার জন্য এই ইবাদত ঠিক আছে? আল্লাহ বলুন, ঠিক নাই। ঠিক ধরেছেন। কেন ঠিক নাই বলুন তো? আরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এটা তো নফল। জি, এটা কি নফল না? এটা তো নফল। তাহলে নফল আগে না ফরজ আগে? আপনারা বলুন, একটু বলুন। কোরআন বলছে ফাইদা কুদিয়াতিস সালাত। হে দাদমাটির মুসলমান যুবকেরা শোনো, বলছেন যখন তোমার নামাজ হয়ে যাবে তো ফান্তাশিরু ফিল আরদি, ময়দানে বেরিয়ে যাও, জমিনে বেরিয়ে যাও, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর ফজল তোমরা অন্বেষণ করো। তাহলে হালাল রুজি ইনকাম করা পুরুষদের জন্য ফরজ। তাহলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সে করবে যে হালাল রুজি ইনকাম করার মতন ক্ষমতা রাখে না, ও মসজিদে বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করো, ওর জন্য ঠিক আছে। এখন যদি আমি বলি যুবক ছেলে না, আমিও জিকির করবো, ইনকাম করব না, এটা কোনোদিন ইবাদতের খাতাতে গণ্য হবে আমার জন্য না, ঠিক হবে না। আরেকটা কথা জিজ্ঞাসা করছি, কিছু মনে করবেন না, আপনাদের কি বিড়ি বানা আছে? হ্যাঁ, বিড়ি বানা আছে না? আচ্ছা আমি আপনাকে জাস্ট বুঝাবো, খালি বুঝবেন, আপনি ফতোয়া নিবেন না, ফতোয়া হেড মুলবিদের কাছে নেবেন, আপনি খালি বুঝেন, আমার কথা শুনেন। আবার আমাদের দেশে বিড়ি নাই, আসাম গিয়েছে, মুর্শিদাবাদের অনেক লোক আসামে থাকে, বহুত লোক ফেরি করে, আমি দেখেছি, ট্রেনে দেখা হয়। তা আমাদের দেশে বিড়ি নাই, কথা বুঝবেন, কথাটা হাসবেন না। এখন কিছু কিছু আপনাদের মধ্যে আছে, না থাকা লয়। বেটা ছেলেকে যখন বিড়ির কথা বলা হয়েছে, তো বলছে মুলি স্যার বিড়ি না বানলে সংসার চলবে না। আছে না না একটু বলুন? হ্যাঁ নাই? আচ্ছা বিড়ি না বানলে সংসার চলবে না, তাহলে আসামের লোক মনে হয় না খেয়েই থাকে। হ্যাঁ না খেয়ে থাকে না, আমরা বেঁচে আছি। কত খারাপ কথা খালি দেখলেন, পুরুষ মানুষ বলছে বিড়ি না বানলে সংসার হবে না। তুই কি হিজড়ে নাকি রে বাবা? তোর বউর ইনকাম তুই খাবি, তোর লজ্জা শরম লাগে না? তুই ইনকাম কর না, আল্লাহ বলছে বেটা ছেলে তুমি ইনকাম করো, মেয়েকে ইনকাম করা হারাম নয়, তুমি উচিত হলো বেটা ছেলেকে করতে পারতো, আল্লাহর আদেশ আছে, মেয়েদেরকে বলেছে তোরা ইনকাম কর। কত শরমের কথা, বলছে বউ যদি বিড়ি না বানলে সংসার চলবে না, তাহলে আল্লাহ তো আদেশ করেছে তোকে ইনকাম করতে, ইনকামটা তুই কর, তুই বেটা ছেলে, তুই মরদ, তুই কি বেটি ছেলে ইনকাম খিচি রে, তোর কি লজ্জা শরম লাগছে না রে?
আল্লাহর কোরআন। এবার নারী পুরুষ উভয়কে একটা আমলের উদ্ধৃতি দিয়েছে, শোনেন। তাহলে শুনেলেন যুবক রে, হে পুরুষের দল, তোমাদের জন্য ইবাদত আছে। পুরুষ ইনকাম করবে, নারীদের পেছনে খরচা করবে। পুরুষ আল্লাহর যুবক বান্দারা আল্লাহর রাস্তায় লড়াই করবে, জিহাদ করবে, এটা যুবকদের জন্য স্পেশাল। আর নারীদেরকে চারটা আমল বললাম। এক নাম্বার পাঁচ ওয়াক্তের নামাজ, রমজানের সিয়াম, আর কিনা স্বামীর মালের হেফাজত করা, আর স্বামীর অধীনে জীবন গড়া। আল্লাহ তাবারাক ওয়া তাআলা মেয়েদেরকে বলছেন, শুনে নাও, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা।
এবার মূল বিষয়টা নিয়ে এলাম। আচ্ছা, আপনি ইনকাম করবেন, নেকি পাবেন। আপনি ইনকাম করলে কি পাবেন? নেকি পাবেন। আপনি ভাবেন না খালি বউকে খিলাচ্ছি, ছেলে মেয়েকে মানুষ করছি, এই দুনিয়া না, বরং আল্লাহ আপনার আমলনামায় যদি হালাল রুজি ইনকাম করেন, আল্লাহ নেকি দিবে। নেকি দিবে না? নেকি দিবে। তা আল্লাহ বলছেন মেয়েদের পেছনে তোমাদের খরচ করতে হবে। কেন? আল্লাহ বলছেন নারীরা তোমাদের অধীনে বাস করে না, আপনি নারীর অধীনে বাস করেন? আমরা নারীরা আমাদের কি গার্জেন না আমরা নারীদের গার্জেন? আমরা মেয়েদের গার্জেন। আল্লাহ বলছে তোকে পুরুষ বানালাম, গার্জেন বানালাম। আর রিজালু কাওয়ামুনা আলা নিসা, নিসা নারীদের নেতা তোমাদেরকে বানালাম। পুরুষ কেন? বলে তোমরা ইনকাম করো, এটাই তোমাদের জন্য ইবাদত, এটাই তোমাদের জন্য ইবাদত। আর কিছু ইবাদত আপনাকে বলি, একটা একটা করে বলি। দেখেন এদিকে তাকান, ঘড়ি, ঘড়ি, এই ঘড়ি পরাটাও ইবাদত। এবার আপনি বলবেন মুলি সাহেব মনে হয় রিংটাল হয়ে গেছে। না, ঘড়ি পরাটাও কি বললাম? ইবাদত। কেন? আচ্ছা, ইসলামে প্রায় সব ভালো কাজ ডান দিক থেকে না বাঁ দিকে? হ্যাঁ, ডান দিকে। যত ভালো কাজ আছে সব ডান দিকে। তো এখন ডান দিকে রসুল পছন্দ করতেন, এটা মনে করে কেউ যদি বলে যে হাতের ঘড়িটা আমি ডান দিকেই পরবো, আমার রসুল ডান দিকে পছন্দ করতেন, তাহলে রসুলের পছন্দ অনুযায়ী কেউ যদি ডান হাতে ঘড়ি পরে, তাহলে ঘড়ি পরাটা কি হবে? এবাদত হবে, হবে না? আপনি লেট্রিনে যাবেন, পায়খানা করতে যাবেন, যাওয়াটাও এবাদত।
যাওয়াটা কি? তার মানে সারাদিন পায়খানায় বসে থাকবো, ইবাদত হবে না? কথাটা ভুল না হয়। ইবাদত কোনটা হবে? ইবাদত ওইটা হবে, বাঁ পা আগে দিব, দুয়া পরে বাথরুমে যাব, আবার ডান পা আগে দিব, দুয়া পরে বের হব। এই দুয়া রসুলের সিস্টেমে যদি কেউ বাথরুম করতে যায়, বাথরুম থেকে বের হয়, তাহলে এগুলো এবাদত হবে কি হবে না? বলুন, হবে। টোটাল মুমিনের জিন্দেগিটাই একটা ইবাদত। কি হবে বললাম? ইবাদত। নারী পুরুষ, এবার ইবাদত। মেয়েদের পর্দার কথা বলতে গিয়ে অনেক কথা বলেছি, অনেকটা রেখেছি, শোনেন। আবার নারীদের কাছে যাব, তার আগে আয়াতগুলো শুনে নেন। আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আটটা কথা বলেছেন জান্নাতি মুমিনদের ব্যাপারে, মুমিনাদের ব্যাপারেও আটটা কথা কোরআনে বলেছেন। তার একটা হলো ইবাদতকারী হয়ে যা, ইবাদত করনেওয়ালা হয়ে যা। সারা পৃথিবীর বান্দা বান্দিদের জন্য, মুসলিম নর নারীদের জন্য গুরুত্বপূর্ণ একটা ইবাদত হলো যে ইবাদতটা কিয়ামতের দিন সর্বপ্রথম জিজ্ঞাসা করা হবে, আউয়ালু মা ইউহাসাবু বিহি আবদু ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন সর্বপ্রথম যে ইবাদতের কথাটা জিজ্ঞাসা করা হবে, এত দামি ইবাদত, সেই ইবাদতটার নাম সালাত। পর্দা বলেন, আর স্বামীর ইতাআত বলেন, আর আপনার কিনে হাতের ঘড়ি সুন্নতের বলেন, সুন্নতের চেহারা বলেন, যত যা কিছু আছে, কিয়ামতের দিন সর্বপ্রথম ইবাদতের কথা জিজ্ঞাসা করা হবে, তুমি নামাজ পড়েছ? এটা হলো প্রথম। কথাটা ভুল না হয়, এদিকে দেখেন আমার দিকে। আমাদের দেশে কুরবানিতে খুব বড় বড় কুরবানি দেয়, খুব বড় বড় কুরবানি দেয়। পশ্চিমবঙ্গে আছে সুয়াপুর, কালিয়াচক, কলকাতা, বিরাট বড় বড় কুরবানি দেয়, পত্রিকাতে ছাপানো হয়। কিন্তু খোঁজলে দেখা যাচ্ছে যারা এত বড় কুরবানি দিচ্ছে তারা আবার বেনামাজি। হ্যাঁ না বলুন? আপনার দিকে আছে না? এখন আপনাকে বলছি, আল্লাহ রসুল বলছেন যত ইবাদতই করো না কেন হে বান্দা, সর্বপ্রথম ইবাদত তোমার জিজ্ঞাসা করা হবে নামাজ। আল্লাহ বলবেন, এই সেলিম, এই সলিম উদ্দিন, নামাজ পড়েছ? আপনি কুরবানি দিয়েছেন তো? আল্লাহ বলবেন, বুঝতে পারে না, নামাজ পড়েছ? তখন আল্লাহ নামাজটা খানিক পড়ে লাও, আমি বড় কুরবানি দিয়েছি, ওইটাকে হিসাবটা লাও। চলবে বলুন? যে আল্লাহ বিরাট দুম্বা কুরবানি দিয়েছিলাম, আল্লাহ নামাজটা খানিক পড়ে লাও, আগে আমি নামাজ পড়েছি না ওটা হবে পরে, আমি কুরবানি দিয়েছি ওইটা আগে নিয়ে এলে তারপরে নামাজটা দেখছি। চলবে? চলবে না।
ভাইরা আমার, তাহলে প্রথম ইবাদত হলো তোমার সব ইবাদত টিকবে, সব ইবাদত কাজে লাগবে যদি তোমার সলাৎ ঠিক থাকে। আর যদি সলাৎ ঠিক না থাকে তাহলে কোনো ইবাদত করে আর কোনো লাভ হবে না। এজন্য তুমি ইবাদত করো, সর্বপ্রথম নামাজি হয়ে যাও। আর যখন তুমি নামাজের ইবাদতটা ধরে নিবে, ডান দিক বাঁ দিক যত গুনাহ আছে ওই গুনাহগুলো মিটে যাবে, ইবাদতে পরিপূর্ণ রাস্তা ক্লিয়ার হয়ে যাবে, তোমার দ্বারা কোনো গুনাহ হবে না।
এবার মেয়েদেরকে আরেকটা হাদিস শুনে শোনেন। আমিও জানি রে বাবা মসজিদের জালসা, বসেন আপনারা নড়চড় কিনা ভাই, আপনি একাই দাঁড়িয়ে আছেন গো আল্লাহ। পেপারের লোক আছে কেউ ছবি তুলে ছাপো কালকে যে দাদমাটি জালসা তো একাই বসেছিল, কত যুদ্ধ চালাচ্ছে একা। যে মৌলভী সাহেব তুমি যতই বলো যে শোনা যাচ্ছে না, আল্লাহ আকবার। না বাপজির বয়স হয়ে গেছে তো নাও শুনতে পারে। তো শোনেন, মায়েদেরকে শোনাই এই হাদিসটা শুনেন, যে তারপরে আপনাদের মূল উদ্দেশ্য যেটা সেদিকে আপনাদের নিয়ে যাব। আপনার ধৈর্য ধরেন, আপনারা ধৈর্য ধরবেন তো আমি সাহস পাবো। আর আপনারা যদি নড়চড় করেন, গুজুর গুজুর করেন, তাহলে আমি সাহস পাবো না। তো শুনেলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা মেয়েদের কথা বলতে গিয়ে বললেন, হে পৃথিবীর নারীরা শুনে নাও, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহর আদেশ, আল্লাহর আদেশ। মা বোন, আমার এই কথাগুলো শুনেলেন, ছোট ভাইয়ের কথাটা শুনেলেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে মেয়েরা, জাহিলি যুগের মেয়েদের মতন তোমরা রাস্তাঘাটে চলাচল করিও না। জাহিলি যুগের মেয়ে কারা? যারা ওই রকম করে চলবে তারা তো কোনোদিন ইবাদতকারিনী বলে গণ্য হবে না। শোনেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা মেয়েদের এই গুরুত্বপূর্ণ ইবাদতের কথা বলতে গিয়ে বললেন, ওকুল্লিল মুমিনাতি ইয়াগজুজনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। মা বোন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, হে পৃথিবীর মেয়েরা তোমরা শোনো, আমি আল্লাহ তোমাদের আদেশ করলাম, তোমরা তোমাদের নজরকে নত করো, দৃষ্টিকে নত করো, তোমাদের নজরকে নিচু করো। এটা আমি আল্লাহ পর্দার আদেশ করতে গিয়ে প্রথমে আল্লাহ বলছেন, তোমরা তোমাদের দৃষ্টিকে নত করো, নজরকে নত করে না।
মেয়েদেরকে আল্লাহ আদেশ করছেন পর্দার কথা বলতে গিয়ে বলছে তোরা নিচু কর নজরকে। আচ্ছা, তাহলে বেটা ছেলেকে নজর নিচু করতে হবে না? এই হাদিসটা শুনেন, এই হাদিসটা শুনেন, আপনার ঈমান বাড়বে। আল্লাহর কসম করে বলছি, আল্লাহ রসুল বলছেন তিন প্রকার চোখ আছে যে চোখগুলো জাহান্নামের আগুনে পুড়বে না। বলুন সুবহানাল্লাহ। এটা সুবহানাল্লাহ বলুন। তিন প্রকার ব্যক্তি এমন আছে যাদের চোখ জাহান্নামের আগুন দেখবে না। আরেকবার বলুন সুবহানাল্লাহ। পুড়বে না, শুধু তা নাই, জাহান্নামের আগুন দেখবেই না। তিনজন চোখ, তিন প্রকার চোখ। তার এক চোখ হলো যেই চোখ মেয়ে দেখলে, বেগানা নারী দেখলে নত হয়, নিচু হয়, ওই চোখ আল্লাহর জাহান্নাম দেখবে না, জাহান্নামের আগুন পুড়বে না। বলুন সুবহানাল্লাহ। এখন বলুন, আমাদের চোখ মেয়েদের দেখলে নিচু হয় না পাওয়ার বেড়ে যায়? হ্যাঁ? কিছু কিছু বুড়া আছে চশমা পরে আছে, চশমা একটু টেরা করে দেখছেন, কি বদমাইশি চলছে। আল্লাহর নবী নিজের জামাই আলীকে বলছেন, এই! আল্লাহ রসুল বলছেন আলী, আপনাকে বলছি শুনেন, আল্লাহ রসুল বলছেন নজর নিচু করো, লা তুতবি ইন্না যারা, আয় আলী তুমি বিঙ্গ মেয়ের দিকে তাকায় না, ফা ইন্না লাকাল উলা, বিনা ইচ্ছা করিত ভাবে, মানে অনিচ্ছাকৃত মেয়েদের দিকে দেখলে কোনো গুনাহ হবে না। তাহলে রাস্তাতে জালসা আসলে মেয়েদের দেখতে পাওয়া যাবে না, তাহলে বেটা ছেলেটি কানা হবে নাকি? না, একবার দেখা যাবে। কবার? একবার দেখে রাস্তাতে কোনো গুনাহ হবে না, চোখটা নিচু করে নিতে হবে। কোনো এক জালসাতে বলেছি ভাই একবার দেখা যাবে ভাই, দ্বিতীয়বার দেখলে পাপ হবে। কয়েকটা ওই যে কোহলি মার্কা দাড়ি আর ওই বেড়া একদম ফুটপাত মাত্রা একদম চুলের ডিজাইন করেছে, ওইরকম বেটা ছেলে বলছে মুলি সাহেব একবার দেখা যাবে? বলে হ্যাঁ। কইতে 10 মিনিট ভইরা একবার দেখব।
আল্লাহর নবী বললেন আলী, ভিঙ্গ মেয়ের দিকে তাকায়ও না, নজরটা নিচু করে নাও। যে চোখ নারী দেখলে নিচু হবে ওই চোখ জাহান্নামের আগুনে জ্বলবে না। শুনলেন যে আয়াতটা বলছিলাম, তাহলে পুরুষ তুমি নারী দেখলে চোখ নিচু করো। আর নারীদেরকে বললেন ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুজনা মিন আবসারিহিন্না, হে মেয়ের দল তোমরা তোমাদের নজরকে নিচু করো, দৃষ্টিকে নিচু করো। কেন কেন? ওয়াহফাজনা ফুরুজাহুন্না, আর তোমরা তোমাদের শরঙ্গায়ের হেফাজত করো।
মেয়েদের পর্দার কথা বলতে গিয়ে এগুলো কথা বলছে আল্লাহ। এখনো আয়াতের শুরু বলেনি আল্লাহ যে কি করে কার সঙ্গে পর্দা করতে হবে, এটা খানিক পরে বলছে। তার আগে আল্লাহ সিস্টেমটা চালু করছে, দেখেন কেমন করে। আপনাদের এখানে কোন স্টেশন আছে? স্টেশন? ও ভগবানগোলা স্টেশন না? আচ্ছা, ভগবানগোলা, লালবাগ, এই যে স্টেশনগুলো, ছোট স্টেশন একটা, ধরলেন লালবাগ, বুঝাবার জন্য বলছি। তো এই স্টেশনে কিন্তু ভাই বড় ট্রেন দাঁড়াবে না, দাঁড়াবে? দাঁড়াবে না। তো এখন স্টেশন মাস্টার যদি স্টেশনে লাল সিগন্যাল দিয়ে দেয়, তাহলে কি দাঁড়াবে কি দাঁড়াবে না? দাঁড়াবে। শুধু বড় ট্রেন মানে বন্দে ভারতকেও দাঁড়াতে হবে লাল সিগন্যাল দিয়ে, দাঁড়াবে না? লাল সংকেত মানে কি? বিপদ, দাঁড়াতে হবে, স্টেশন দাঁড়িয়ে থেকে যাবে। আর যদি স্টেশন ঢোকার মুখে সবুজ দিয়ে দেয়, স্টেশনের পরেও সবুজ দেয়, ট্রেন দাঁড়াবে না, সা করে বেরিয়ে যাবে। কথা বুঝতে পারছেন? একদম সব ক্লিয়ার।
আল্লাহ মেয়েদেরকে বললেন লাল সিগন্যাল দাও। কথা বুঝেন? হে পৃথিবীর মেয়েরা, তোমরা যখন রাস্তাঘাটে ছেলেদের দেখবে, পরপুরুষকে দেখবে, খবরদার সবুজ সিগন্যাল দেবে না, তাহলে তোমার কাছে আসবে। কেমন আছে জি
বিহান? আরো কত জি।
যদি তুমি বলো
এই এই হটো, তোমরা আমাদের কাছে কেন এসছো?
কোন মেয়ে যদি ধমক দেয়, বেটা ছেলেরা ভিড়তে পারবে?
জোরে বলুন।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়াকুল্লিল মুমিনা, হে পৃথিবীর নারীরা, তোমরা লাল সিগন্যাল দাও, কোন বেটা ছেলে যেন তোমার দিকে আকর্ষিত হতে না পারে, তোমার সঙ্গে বন্ধু জমাতে না পারে। এখন বলছে হ্যাপি নিউ ইয়ার পিকনিক খাবে না, আপনার মেয়ে বলছে আব্বা দীঘা যাব। কার সঙ্গে যাবি রে? বলছে আমাদের হেড স্যার যাবে, আমাদের বন্ধু বান্ধবরা সব যাবে। <laughs> চলছে কি চলছে না বলো? হ্যাঁ?
আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন লাল সিগন্যাল দাও,
পৃথিবীর কোন পুরুষ তোমার কাছে যেতে পারবে না। আর যদি তুমি নিজেই ঘুজুর গুজুর করে আগে যাও, সব ট্রেন ঢুকে যাবে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, জেনা হবে, ব্যভিচার হবে। এজন্য আল্লাহ পর্দার কথা বলতে গিয়ে বললেন, তোমরা তোমাদের নজরকে নিচু করো। ফাহিশা শুরু হতি হে আঁখ সে, খতম হতি হে শরঙ্গা সে। জেনা শুরু হয় কথার মাধ্যমে, চোখের মাধ্যমে, একজন আরেকজন দেখার মাধ্যমে। এই জন্য আল্লাহ বলছে নজরকে নিচু করে নাও, জেনা শুরু হবে না, হবে না। পর্দার কথা বলতে গিয়ে মেয়েদের দ্বিতীয় নম্বর বলছেন, ওয়াহফাজনা ফুরুজাহুন্না, আর তোমরা তোমাদের সরঙ্গায়ের হেফাজত করো।
হাজি আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আজকে আস্তে আস্তে দেখছিলাম, আমার গাড়ি মারুতি নিয়ে আসছিলাম, আমরা পাঁচজন ছিলাম আমার গাড়িতে, সাক্ষী আছে, এমনি বলছি না। একটা মেয়েকে দিচ্ছি ভাই, স্কুটিতে বসছে সে, বুঝলেন? স্কুটি না মোটরসাইকেল ছিল ইসমাইল? স্কুটি ছিল। একটা মেয়ে স্কুটিতে বসে আছে, মানে বেটা কেউ চালাচ্ছে, ওর পেছনে আছে। তো মেয়েটা দুদিকে পা করে বসে আছে। নাউজুবিল্লাহ বলবেন না? দুদিকে পা করে বসে থাকা বেটা ছেলে, বেটি ছেলেকে দেখেছেন? বহুত আছে। বাচ্চা ছেলে আছে, কথাটা বললাম না, বুঝে নেবেন। প্রতিটি মেয়েদের লজ্জাস্থানে একটা পর্দা আছে। যারা বিবাহিত পুরুষ তারা আমার চেয়ে ভালো জানেন। জি, আছে না নাই? হ্যাঁ না বলুন। যারা নাবালক তারা ইশারাতে বুঝে নেবেন, আপনারা জ্ঞানী মানুষ, খুলে বলছি না। এইরকম করে যদি পা ছড়িয়ে বসে, এটা লজ্জার কথা নয়, জানার ব্যাপার আছে। পর্দাটা ফেটে যাওয়ার চান্স কম না বেশি? বেশি। আল্লাহ বলছেন, তোরা তোদের সতীত্বর হিফাজত কর। লজ্জাস্থানের হিফাজতের কথা আল্লাহ কেন বললেন? আল্লাহ বলছেন, নবী বললেন, লা তাকুমুস সাআ, অতক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পৃথিবীতে একজন আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকবে। বলে আল্লাহওয়ালা কতদিন থাকবে? যতদিন আল্লাহওয়ালি থাকবে ততদিন আল্লাহওয়ালা থাকবে। তার মানে কোন মেয়ে যদি বলে আমার সতীত্ব ঠিক আছে 100%, তাহলে আমি আব্দুর রহমান বলছি কিয়ামত হবে না, হবে না। কারণ যতদিন সতীত্ব ঠিক থাকবে ততদিন পৃথিবীতে আল্লাহওয়ালা আসবে, আর যতদিন আল্লাহওয়ালা আসবে ততদিন কিয়ামত হবে না, হবে না। বোঝাবার জন্য উদাহরণটা দিচ্ছি, কথাটা ভালো করে বুঝেন। এই রাস্তা দিয়ে মানে উমরপুর, জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা বাইপাস রোডে বহরমপুর দিয়ে কলকাতা, কথাটা বুঝতে পারছেন আপনারা? আমি আসছিলাম, মনে করলেন মসজিদে কাবা মানে কেবলা, আমাদের ওখানকার ইমাম, হারামাইনের ইমাম ডক্টর আব্দুর রহমান আস-সুদাইস, শুনেছেন তো তার তেলাওয়াত? মনে করলেন ও ঘুরতে এসছে ইন্ডিয়া, তো আমার সঙ্গে খুব পিরিত জমেছে, তো আমার গাড়িতে বসে আছে, বুঝাবার জন্য বলছি। তো আসাম যাব, কলকাতা থেকে রিসিভ করে নিয়ে এলাম। তো দেখলাম খুব জাম বহরমপুরে, তো এই দিকে ঢুকেছি, সন্ধ্যা লেগে গেছে। দেখেন ভালো করে কি লেগেছে। এবার দাঁতমাটি গ্রামে ফোন করলাম যে এত দামি লোক, কোথা রাত জাগিয়ে আসাম নিয়ে যাব? তো দাঁতমাটিতে রাতটা থেকে কাবার ইমাম, সকালবেলা আবার যাব। এবার এই গ্রামের ছেলেদেরকে ফোন করলাম, ভাই আমি আব্দুর রহমান বলছি। হ্যাঁ মৌলানা বলেন কি ব্যাপার, হঠাৎ করে ফোন? বলছে আমার সঙ্গে কাবা শরীফের ইমাম আছে আব্দুর রহমান আর সুদাইস, তো ভাবছি তোমাদের গ্রামে রাতটা থেকে সকালবেলা আমরা রাস্তা ছাড়বো, তো তোমরা কি বলছো, আসবো? আচ্ছা আপনারা কি বলেন, আসবে? আসতে বলবে কি বলবে না? খুশি হবে না? হবে না? ওরে সুবহানাল্লাহ, এই গ্রামের ছেলে এত খুশি হবে, যদি ভিক্ষা করতে হয় করবে, তাও একটা এসি রুমের ব্যবস্থা করবে, করবে না?
জীবনে একবার শখ যে, হ্যাঁ কিনা বলুন? একদম এসি টেসি ঠিক করে রুম ঠিক মসজিদের পাশে এসি লাগিয়ে দিয়েছে, একদম রুমটাকে টিপটপ করে সাজিয়েছে। তো ইমাম সাহেব ওর বউকে বলছে, মানে ওর বিবিকে বলছে, দেখো খুব দামি লোক আসবে, ঘরটা তুমি খেয়াল রাখো, আমি একটু ভগবানগোলা থেকে মুলি সাহেবকে রিসিভ করে নিয়ে আসি। কথা বুঝতে পারছেন? এবার এই ইমাম সাহেব ঘরটা সাজিয়ে দিয়ে ওর বউকে স্ত্রীকে দেখতে বলেছে, হেফাজত করতে বলে, ও স্ট্যান্ডে গেছে ওই ভগবানগোলা, আমাদের রিসিভ করে নিয়ে এসে কাবার ইমাম এসে সব খুশি, এসে ঘরটা খুলে দেখছে যে ওর স্ত্রী কি করবে, ঘরটা হেফাজত আর কি করবে, 10টা ছাগল আর 5টা ভেড়া বেঁধে রেখে দিয়েছে। আচ্ছা বলুন, ওই ঘরে এত দামি সম্পদ রাখা যাবে? একটু বলুন যাবে? একটু বলুন যাবে? ছি ছি ছি, রাখা যাবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা মেয়েদের সতীত্বটাকে সাজিয়ে দিয়ে বলেছেন, ওয়াহফাজনা, হেফাজত করিস রে ওরে আমার বান্দি রে। পৃথিবীতে যত বক্তা, যত আলেম, হাফেজ, কারি, মাওলানা, মুফতি, মুহাদ্দিস, পীর আবদাল, পীর পয়গম্বর, নবী, রসুল, যত দামি লোক হোক না কেন রে, এই রাস্তা দিয়ে পৃথিবীতে আসবে। অতএব তুই তোর সতীত্বর হেফাজত কর। এখন আপনারা বলুন, কোন মেয়ে যদি তার সতীত্ব লুচ্চাকে দিয়ে নষ্ট করে দেয়, ওই জায়গাতে ভালো ছেলে জন্ম নিবে? জোরে বলুন। দামি জায়গায় দামি লোক থাকবে, আর খারাপ জায়গায় দামি লোক জন্ম নেবে না। এজন্য মেয়েদেরকে বলেছে, ওয়াহফাজনা, হিফাজত করিস রে আমার বান্দে, ফুরুজাহুন্না, তোরা তোদের লজ্জাস্থানের হেফাজত কর। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, আর তোমরা তোমাদের জিনাতকে নিচু করে না। জিনাত, জেনাত কাকে বলে? ভাই আপনারা উঠিয়েন না, আল্লাহর রাস্তে। আর আধা ঘন্টা টাইম বসেন, আধা ঘন্টা টাইম বসেন না, বিরক্ত লাগছে খুবই। একবার তকবীর দেন তো, লিল্লাহি তাকবীর, একটু জোরে বলুন লিল্লাহি তাকবীর। এই তো জায়গা খুব সুবিধা, কাপ পেশাব লাগলে চুপ করে চলে যান, সরিষার বাগান লাগা আছে, খুব সুবিধা, খালি পানি নিতে হবে, আবার পানি না নিলে গন্ডগোল হয়ে যাবে। ধৈর্য হারা হবেন না। আমরা সবাই আধা ঘন্টা টাইম বসবো, বলুন ইনশাআল্লাহ। এবার আপনাদেরকে বলছে শুনুন ভাই আমার, মা আমার, আল্লাহ বলছেন তোমরা তোমাদের জেনাতের কথা আল্লাহ দুবার বলেছে। কবার? দুবার। জেনাত বলতে মেয়েদের